আসসালামু আলাইকুম, Ideal Commerce Education পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের পার্ট 1 ক্লাস করাবো, যেখানে আমরা করাবো অ্যাফার্মেটিভ টু নেগেটিভ। এটা হবে অ্যাফার্মেটিভ। আজকে আমরা করাবো affirmative to negative. Okay, rule 1-এ বলা হয়েছে যে অ্যাফার্মেটিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব দেওয়া থাকে তাহলে নেগেটিভ করার সময় সে অক্সিলারি ভার্বের সাথে আমাদের নট লিখতে হবে এবং পরবর্তী অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্বের বিপরীত শব্দ লিখতে হবে, রাইট? যদি অক্সিলারি ভার্ব দেওয়া থাকে তাহলে নেগেটিভ করার সময় অক্সিলারি ভার্বের সাথে লিখতে হবে নট, যেহেতু আমরা নেগেটিভ করব, এবং পরবর্তী যে অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্ব থাকবে সেগুলো বিপরীত শব্দ করতে হবে। ওকে, তো প্রথম সেন্টেন্স এখানে দেওয়া হয়েছে উদাহরণের জন্য বলা হয়েছে যে a moonlit night is very pleasant, মানে যে নেগেটিভ করতে, যেটা এসেছে ঢাকা বোর্ড 2024 সালে। তো এখানে অক্সিলারি দেওয়া আছে ইজ, এর সাথে লিখবো আমরা নট, এবং পরবর্তী যে অ্যাডজেক্টিভ দেওয়া আছে সেটা লিখবো কি আমরা বিপরীত শব্দ, রাইট? ওকে, তাহলে আমরা লিখি a moonlit night is very very pleasant, এটাকে আমরা নেগেটিভ করব, তাহলে হবে এ মুনলিট নাইট, তোমার অক্সিলারি ভার্ব is, এর সাথে লিখবো আমরা কি নট, এরপর লিখবো বিপরীত শব্দ আনপ্লাসেন্ট, সরি আনপ্লাসেন্ট, ইয়েস। আর ভেরির জন্য আমরা লিখি যে অ্যাট অল, ভেরির জন্য আমরা কি লিখি অ্যাট অল, রাইট? ওকে, তারপরে সেন্টেন্স দেওয়া আছে যে it is not pleasant, it is not pleasant affirmative করতে বলছে, অর্থাৎ নেগেটিভ আছে বলতে করতে বলছে অ্যাফার্মেটিভ। তাহলে আমরা অক্সিলারি ভার্বের সাথে নট লেখা আছে, আমরা নটটা আমরা উঠিয়ে দিতে হবে যেহেতু আমরা অ্যাফার্মেটিভ করব, নেগেটিভ থাকতে পারবে না। এবং পরবর্তী সেন্টেন্স, পরবর্তী অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কি করতে হবে, বিপরীত শব্দ করতে হবে, আনপ্লাসেন্ট কি করতে হবে প্লাসেন্ট। ওকে ফাইন, তাহলে কি হবে it is not লিখবো না because আমরা অ্যাফার্মেটিভ করছি, পরবর্তী অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের বিপরীত শব্দ, রাইট? ওকে, তারপর দেওয়া আছে surface water is not safe for drinking, surface water is not safe for drinking বলছে অ্যাফার্মেটিভ করতে, যেটা এসেছে যশোর বোর্ড 2024 সালে। ওকে, এটা বলছে অ্যাফার্মেটিভ করতে, তাহলে is auxiliary verb দেওয়া আছে, এর সাথে নট দেওয়া আছে, তাহলে নটটা উঠাই দিব, এবং এরপর যে অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব থাকবে সেটা আমাকে করতে হবে বিপরীত শব্দ লিখতে হবে, রাইট? ওকে, তাহলে surface water is okay, এখানে বলছে সেফ, এটা বিপরীত শব্দ কি হবে harmful, harmful for drinking, ওকে, নেক্সট আমাদের এখানে দেওয়া আছে initially the questions may seem difficult. এখানে আমাদের মডেল অক্সিলারি ভার্ব দেওয়া আছে মে, মেয়ের সাথে লিখতে হবে নট, পরবর্তী অ্যাডজেক্টিভ অ্যাডভার্ব কি লিখবো? বিপরীত শব্দ লিখবো। ওকে, তাহলে আমরা লিখি initially the questions may, মেয়ের সাথে আমরা লিখবো নট, মে যেহেতু auxiliary verb, modal auxiliary verb এর সাথে লিখবো নট, এবং পরবর্তী ডিফিকাল্ট, ডিফিকাল্টের বিপরীত শব্দ কি হবে? ডিফিকাল্ট মানে কঠিন, এই বিপরীত শব্দ হবে যা ইজি, ইজি মানে সহজ, রাইট? ওকে, তাহলে আমরা পরবর্তী রুলসে আমরা মুভ অন করি। রুলস নাম্বার 2, এখন বলা হয়েছে যদি অ্যাফার্মেটিভ বাক্যে যদি অক্সিলারি ভার্ব না দেওয়া থাকে, যদি অক্সিলারি ভার্ব না দেওয়া থাকে তাহলে মেইন ভার্ব অনুযায়ী আমাদেরকে অক্সিলারি ভার্ব আনতে হবে, যেটা হচ্ছে to do verb, auxiliary verb, যেমন do, does এবং did. Tense অনুযায়ী মেইন ভার্বের টেন্স অনুযায়ী do, does, did আনতে হবে এবং সেটার সাথে লিখতে হবে not, right? Auxiliary verb এনে এনে নেগেটিভ করতে হলে নট লিখতে হবে পরবর্তী অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের সাথে অ্যাডভার্বের বিপরীত শব্দ। ওকে ফাইন, তো আমরা উদাহরণ দেখি। বলেছে যে ইট কন্টেইনস হাই ক্যালোরি, এটাকে বলতে আমরা নেগেটিভ করতে, যেটা হচ্ছে বরিশাল বোর্ড 2023 সালে। তাহলে আমরা এখানে আমাদের ভার্ব দেওয়া আছে কন্টেইনস, যেটা হচ্ছে ভার্বের বেস ফর্ম এবং তার সাথে দেওয়া আছে এস। তাহলে যেহেতু প্রেজেন্ট টেন্স দেওয়া আছে আমরা লিখবো যে ডু অথবা ডাজ। পাস্ট টেন্স দেওয়া থাকলে আমরা ডিড লিখতাম, যেহেতু প্রেজেন্ট টেন্স দেওয়া আছে আমাদের লিখতে হবে ডু অথবা ডাজ। তাহলে কন্টেইনের সাথে এস দেওয়া আছে আমাদের লিখতে হবে ডাজ এবং এটার সাথে লিখতে হবে not, because আমরা নেগেটিভ করছি, রাইট? আর এখন আমরা ভার্বটা লিখবো। এখন ভার্বটা লেখার ক্ষেত্রে আমাদের লাস্টে এস লেখা যাবে না, কারণ এস এর জন্য আমরা ডাজ লিখে ফেলছি, রাইট? ওকে, তারপর আমরা বাক্যাংশ লিখে দেবো high calories, it contains high calories, যেটাকে নেগেটিভ বানাই তাহলে ইট কন্টেইনস, আচ্ছা সরি, এখানে হাই এর বিপরীত শব্দ লিখতে হবে আমাদেরকে। হাই এর বিপরীত শব্দ কি হবে? Low, low calories, right? Okay fine. Next আমরা মুভ অন করি পরবর্তী কোশ্চেনে। এখানে দেওয়া আছে they do not bother about intrinsic value, বলতে অ্যাফার্মেটিভ করতে, এটাকে বলতে আমাদের কি করতে? অ্যাফার্মেটিভ করতে, রাইট? ওকে, তো আমরা এখানে ভার্ব অনুযায়ী আমরা do, does, did এনে থাকি, রাইট? এখন যেহেতু এটা নেগেটিভ দেওয়া আছে, আমাদের বলছে অ্যাফার্মেটিভ করতে, তাহলে আমরা ভার্ব অনুযায়ী আমরা do, does, did আনছিলাম, ভার্ব অনুযায়ী do, does, did আনছিলাম, এখন আমাদের ডু বা ডিড উঠে যাবে, আমাদের শুধু হবে কি বদার, দে বদার অ্যাবাউট, এবং এটার কি হবে বিপরীত শব্দ লিখতে হবে ইন্ট্রিনসিক, এটা বিপরীত শব্দ কি হবে এক্সটার্নাল, External value, right? Okay, পরবর্তী দেওয়া আছে her parents liked her very much, যেটা এসেছে ঢাকা বোর্ড 2020 সালে। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সাবজেক্ট লিখে, সাবজেক্ট লেখার পর এবং ভার্ব অনুযায়ী আমাদের আনতে হবে অক্সিলারি ভার্ব, মেইন ভার্ব অনুযায়ী আনতে হবে আমাদের অক্সিলারি ভার্ব, কারণ এখানে অক্সিলারি ভার্ব দেওয়া নেই, মেইন ভার্ব দেওয়া আছে। মেইন ভার্ব অনুযায়ী আমাদের do does did আনতে হবে। যেহেতু ভার্ব দেওয়া আছে পাস্ট টেন্সে, এই জন্য লাইকটের জন্য আমাদের অক্সিলারি ভার্ব কোনটা আসবে? Did, right? এবং এটার সাথে লিখতে হবে নট, এবং এই ভার্বটাকে আমাদের বানাতে হবে এখন বিপরীত শব্দ। লাইকের বিপরীত শব্দ কি? ডিসলাইক। লাইকটি এখন ডিসলাইকের সাথে ইডি, অর্থাৎ লাস্টে ডি লিখতে পারবো না, পাস্ট করতে পারবো না, কারণ ডি এর জন্য আমরা ডিড লিখে ফেলছি, right? Okay, her very much. আচ্ছা, ভেরির জন্য আমরা কি লিখি? অ্যাট অল লিখি, রাইট? At all. তাহলে her parents liked her very much negative করতে হলে her parents did not dislike her at all, right? Okay, তাহলে আমরা পরবর্তী রুলসে মুভ অন করি। পরবর্তী রুলসে বলা হয়েছে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমাদের অনলি দেওয়া থাকে এবং অনলি দ্বারা যদি ব্যক্তি বোঝায়, তাহলে নেগেটিভ করার জন্য আমাদের কি লিখতে হবে? নান বাট। অনলি দ্বারা যদি বস্তু বোঝায় তাহলে লিখতে হবে নাথিং বাট, এবং অনলি যে সংখ্যা বোঝায় not more than, not less than লিখতে হবে, রাইট? ওকে, এখন আমরা উদাহরণ দেখি। বলা হচ্ছে only the moon shines at night. তাহলে অনলি দ্বারা কাকে বুঝিয়েছে? কাকে বুঝিয়েছে? দ্য মুনকে বুঝিয়েছে। মুন একটা বস্তু, এই জন্য মুনের জন্য অনলি দ্বারা যেহেতু বস্তু বুঝিয়েছে, এই জন্য অনলির অংশ আমরা কি লিখবো? Nothing but, right? ওকে, তো আমরা লিখি, তাহলে কি হবে? Nothing but the moon shines at night. Okay, only দ্বারা যেহেতু বস্তুকে বুঝিয়েছে, এই জন্য অনলি অংশ আমরা কি লিখবো? Nothing but. তারপর দেওয়া আছে a student copying in the exam only deceive himself. এখানে অনলি দ্বারা কি বুঝিয়েছে? অনলি দ্বারা বুঝিয়েছে বস্তু। That's mean একটা স্টুডেন্ট যদি এক্সামে নকল করে, তো সেটা দ্বারা শুধু তাকে কি করা হবে? তাকে তার সাথে প্রতারণা করা হবে। তাহলে যেহেতু বস্তু বুঝিয়েছে, অনলি জায়গায় আমরা কি লিখবো? Nothing but, right? ওকে, তাহলে এ স্টুডেন্ট, আমরা বাকি অংশ লিখে যাব, শুধু বাকি অংশ লিখে যাব, শুধু আমরা অনলির অংশে শুধু আমরা নাথিং বাট লিখবো, তাহলে আমাদের নেগেটিভ হয়ে যাবে। এক্সাম অনলি অংশে আমরা লিখবো নাথিং বাট, তারপর বাকি অংশ ডিসিভস হিমসেলফ। ওকে, নেক্সট দেওয়া আছে our life is only the sum of the sum our life is only a sum total of hours, days and years. এখানে অনলি দ্বারা যেহেতু sum of total hours, days and years বস্তু বুঝিয়েছে, বস্তু না, অ্যাকচুয়ালি এখানে সংখ্যা বুঝিয়েছে, the sum of total hours, days and years। তাহলে এখানে কি হবে? Not more দেন অথবা not less than. তাহলে our life is not more than, not more than actually, not more than a sum total of hours, days and years, right? Okay, তার মধ্যে আমাদের নেগেটিভ হয়ে গেছে। তো আমরা মুভ অন করি পরবর্তী আমাদের পরবর্তী রুলসে। পরবর্তী রুলসে বলা হয়েছে যে রুলস নাম্বার 4, এভরিবডি যদি দেওয়া থাকে তাহলে নেগেটিভ করার দুইটা নিয়ম। যদি এভরিবডি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা এভরিবডির অংশ লিখতে পারি নোবডি নেগেটিভ করার জন্য, এবং পরবর্তী অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের করতে হবে বিপরীত শব্দ। আর যদি এভরিবডি দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা লিখতে পারবো there is no, আর এভরির সাথে যুক্ত যেটা থাকবে, যদি বডি থাকে বডি, ওয়ান থাকলে ওয়ান, এভরি পার্সন থাকলে এভরি পার্সন, এখানে পার্সন যেটা যেটা থাকবে সেটা বসাতে হবে এবং তারপরে বাট, তারপরে বাকি অংশ লিখে যেতে হবে। ওকে, এখন আমরা এক্সাম্পল করলে সেটা বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। এখানে বলা হচ্ছে everyone can prosper in life, everyone can prosper in life. তাহলে everyone can prosper in life এটাকে আমরা যদি এখন আমরা নেগেটিভ বানাই তাহলে এভরি ওয়ানের জায়গায় আমরা কি লিখতে there is no one, there is no, তারপরে ওয়ান, এভরি পরে যে অংশটা আছে সেটা, তারপরে বাট, এই এভরি এর জন্য আমাদের কিন্তু there is no এবং বাট, এবং এভরি পরে যে অংশটা আছে সেটা এখানে লিখতে হবে, তারপর বাকি অংশ লিখে দিব can prosper in life. এক্ষেত্রে এই এভরি ওয়ানটাকে আমরা নো ওয়ান দিয়ে আমরা কি করতে পারি, নেগেটিভ করতে পারি, রাইট? সেক্ষেত্রে আমাদের প্রসপার এর বিপরীত শব্দ লিখতে হবে, প্রসপার মানে উন্নত করা, এক্ষেত্রে আমরা লিখতে পারি ফেল। তাহলে নো ওয়ান can, every জায়গায় আমরা নো ওয়ান লিখছি, তারপর প্রসপার এর বিপরীত শব্দ আমরা লিখবো, এখানে প্রপার লিখে ফেলছে বলে প্রসপার, প্রসপার জায়গায় আমরা কি লিখতে পারি ফেল ইন লাইফ। এভাবে আমরা নেগেটিভ করতে পারি। পরবর্তী সেন্টেন্সে আমরা যদি যাই, এখানে বলা হয়েছে এভরিবডি অ্যাপ্রিসিয়েট this quality. এটাকে আমরা দুইভাবে, যেহেতু আমাদের দুইভাবে দেওয়া আছে, দুইভাবে আমরা করে দেখানোর চেষ্টা করব। এভরিবডি এটাকে আমরা প্রথমে নো দিয়ে করে থাকি, নো দিয়ে করি, তাহলে নো বডি, তাহলে এভরি জায়গায় আমি কি লিখলাম, নো লিখলাম, রাইট? এরপরে যে মূল শব্দ সেটা আমরা বিপরীত শব্দ লিখতে হবে। অ্যাপ্রিসিয়েটের বিপরীত শব্দ কি, ডেপ্রিসিয়েট this quality.
ওকে, তাহলে everybody appreciate this quality negative বানালাম, nobody depreciate this quality, right? Okay, there is no দিয়ে আমরা বানাই, তাহলে কি there is no, there is no দিয়ে করলে একটু সহজ হয়, এক্ষেত্রে আমাদের বিপরীত শব্দটা লেখা লাগে না। There is no, এরপর এরপর এভরি পরে যা দেওয়া আছে তা, there is no body, তারপর হচ্ছে যে বাট, তারপরে বাকি অংশ appreciate this quality, this quality, right? Okay, তারপর আমরা মুভ অন করি পরবর্তী রুলসে। পরবর্তী রুলসে বলা হয়েছে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে both first, both dot dot first word এবং এন্ড তারপর সেকেন্ড ওয়ার্ড দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আমাদের নেগেটিভ করার জন্য বোথের অংশ লিখতে হবে not only, তারপর ফার্স্ট ওয়ার্ড, আবার এন্ডের অংশ আমাদের লিখতে হবে বাট অলসো, তারপর সেকেন্ড ওয়ার্ড লিখতে হবে। অথবা এক্ষেত্রে দুইটা ওয়ার্ড বা দুইটা বাক্য, সরি দুইটা ওয়ার্ড বা দুইটা শব্দ যদি আমাদের কি থাকে এন্ড দ্বারা যুক্ত থাকে, তাহলে প্রথম শব্দের আগে আমাদের লিখতে হবে not only এবং দ্বিতীয় শব্দের আগে অর্থাৎ এন্ডের অংশ আমাদের লিখতে হবে কি বাট অলসো, রাইট? এখন এগুলো কিছু উদাহরণের মাধ্যমে আমরা করার চেষ্টা করি। প্রথম উদাহরণ বলা হচ্ছে যে it dazzles our eyes and soothes our heart. এখানে ডাজলস আওয়ার আইস এই অংশ এবং সুথস আওয়ার হার্ট এই অংশের মাঝখানে কি বসছে, এন্ড বসছে, রাইট? এক্ষেত্রে আমরা প্রথম যে অংশ সেটা আগে আমরা কি লিখবো, ফার্স্ট পার্টের অংশ আমরা not only এবং এন্ডের অংশ আমরা লিখবো বাট অলসো। এক্ষেত্রে আমরা এটা এভাবে করে নেগেটিভ করতে পারি। তাহলে আমরা লিখি it not only dazzles, it not only dazzles our eyes এবং এন্ডের অংশ আমরা কি লিখবো but also, but also soothes our heart. Okay, তারপরে দেওয়া আছে যে our winter is dry and rainless. এক্ষেত্রে ড্রাই এবং রেইনলেস এর মাঝখানে কি বসছে, এন্ড বসছে। এক্ষেত্রে ড্রাই এর আগে আমরা কি লিখবো, ড্রাই এর আগে লিখবো not only এবং রেইনলেস এর আগে আমরা কি লিখবো বাট অলসো। তাহলে আমরা লিখি our winter is not only dry, প্রথম শব্দের আগে not only, তারপর দ্বিতীয় শব্দের আগে but also, but also rainless, rainless. Okay, তারপর পরবর্তী প্রশ্নে দেওয়া আছে যে it functions are not only smooth but also rapid. এক্ষেত্রে নেগেটিভ দেওয়া আছে, আমাদের বলছে অ্যাফার্মেটিভ করতে। এক্ষেত্রে প্রথম not অনলির অংশ আমরা লিখবো বোথ এবং বাট অলসোর অংশ লিখবো আমাদের কি লিখতে হবে, এন্ড লিখতে হবে, রাইট? ওকে, লিখি আমরা its functions, are both smooth and rapid, right? Okay, তারপর আমরা মুভ অন করি পরবর্তী রুলসে। পরবর্তী রুলসে বলা হয়েছে যদি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে অলওয়েজ দেওয়া থাকে সেটা নেগেটিভ করার জন্য আমাদের কি লিখতে হবে? নেভার লিখতে হবে। এক্ষেত্রে আমাদের পরবর্তী যে মূল শব্দ সেটার বিপরীত শব্দ বানাতে হয়। ওকে, আমরা দেখি কিছু এক্সাম্পল। বলছে train journey is always enjoyable. A journey by train is always enjoyable. এক্ষেত্রে অলওয়েজ দেওয়া আছে, অলওয়েজের অংশ আমরা কি লিখবো? নেভার লিখবো এবং পরবর্তী অ্যাডজেক্টিভ অ্যাডভার্বের বিপরীত শব্দ। Okay, a journey by train, a journey by train is অলওয়েজের অংশ কি লিখবো? নেভার, এবং এটা লিখবো বিপরীত শব্দ। এনজয়েবল বিপরীত শব্দ কি হবে? Unenjoyable, sorry unenjoyable, right? Okay, পরবর্তী দেওয়া আছে my friend is always punctual. Always দেওয়া আছে, নেগেটিভ করার জন্য কি লিখতে হবে? এটা শেষে সিলেট বোর্ড 2023-এ অলওয়েজ দেওয়া আছে, নেগেটিভ করার জন্য অলওয়েজ অংশ কি লিখতে হবে? লিখতে হবে যে নেভার এবং পরবর্তী পাংচুয়ালের বিপরীত শব্দ লিখতে হবে। Okay fine, my friend is never punctual মানে হচ্ছে সময় মতো, আর পাংচুয়ালের বিপরীত শব্দ কি হবে? Late. My friend is never late, right? Okay, আমরা মুভ অন করি পরবর্তী আমাদের রুলসে। পরবর্তী রুলসে বলা হয়েছে যে অ্যাফার্মেটিভে যদি মাস্ট দেওয়া থাকে অথবা have to অথবা হ্যাজ টু দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা নেগেটিভ করার জন্য আমাদের লিখতে হবে can not but তারপরে ভার্বের বেস ফর্ম, অথবা আমরা লিখতে পারি can not help ভার্বের সাথে আইএনজি অথবা ভার্বের সাথে আইএনজি। ওকে, তো আমরা একটু এক্সাম্পল দেখি। বলা হচ্ছে we can not help reading news paper regularly, affirmative করতে বলছে, এটা হচ্ছে রাজশাহী বোর্ড 2023 সালে। ওকে, তো can not help দেওয়া আছে নেগেটিভ সেন্টেন্সে, নেগেটিভ সেন্টেন্সে বলা হচ্ছে can not help এবং ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, তাহলে ওই জায়গায় আমরা কি লিখবো? অ্যাফার্মেটিভ করতে হলে লিখতে হবে মাস্ট, রাইট? ওকে, আমরা লিখি তাহলে we must, affirmative করতে হলে can not হেল্পের অংশে কি লিখবো? মাস্ট। এরপরে ভার্বের সাথে যে আইএনজি লিখেছিলাম can not help লেখার কারণে সে আইএনজিটা উঠে যাবে, তাহলে বসবে রিড নিউজ পেপার রেগুলারলি। তারপরে এখানে দেওয়া আছে যে everybody must take care of his health all the time, বলছে নেগেটিভ করতে। তো আমাদের এখানে মাস্ট দেওয়া আছে, যদি মাস্ট দেওয়া থাকে তাহলে আমরা দুইভাবে নেগেটিভ করতে পারি, can not but লিখতে পারি, ভার্বের বেস ফর্ম লিখতে হবে এক্ষেত্রে, আর ক্যানট হেল্প যদি লিখি ভার্বের সাথে আইএনজি লিখতে হবে। তাহলে ভার্ব হচ্ছে এখানে টেক, তাহলে আমরা এখানে লিখি এভরিবডি, নেগেটিভ করবো আমরা, এভরিবডি মাস্টের অংশ আমরা কি লিখবো? Can not, can not but, এরপর লিখবো take care his health all the time. Okay, আমরা এখানে can not help লিখতে পারি, can not but না লিখে can not হেল্পও লিখতে পারি। এক্ষেত্রে ভার্বের সাথে টেকের সাথে লিখতে হবে আইএনজি, টেকিং লিখতে হবে। যদি can not help লিখি সেক্ষেত্রে everybody can not help taking care হবে। আর যেহেতু can not but লিখছি, যে ভার্বের বেস ফর্ম বসবে, যা আছে তা বসবে। ওকে, তো এর মাধ্যমে আমাদের অ্যাফার্মেটিভ টু নেগেটিভ ক্লাস সম্পূর্ণ হলো। তো পরবর্তীতে ধাপে ধাপে আমাদের পরবর্তী ট্রান্সফরমেশন সেন্টেন্সের বাকি চেঞ্জগুলো আমাদের আপলোড করা হবে, বাকি পার্টগুলো আপলোড করা হবে। তো ততক্ষণ পর্যন্ত স্টে টিউন, আল্লাহ হাফেজ।